আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন Islamic golper asor। আজকের এই ভিডিওতে থাকছে আল্লাহর একজন ওলি একটি আপেলের বিনিময়ে কেন বারো বছর গোলামি করেছিলেন এবং শেষ পর্যন্ত তার সাথে কি ঘটেছিল সেই সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা। হজরত সৈয়দ মোহাম্মদ আবু সালেহ রহমতুল্লাহ আলাইহে একজন বিশিষ্ট বুজুর্গ ছিলেন। তিনি ছিলেন হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে এর সম্মানিত পিতা। এ মহান বুজুর্গ সর্বদা আল্লাহর ধ্যানে মশগুল থাকতেন। তরুণ বয়সেই আল্লাহ তাআলার মারেফত হাসিলের জন্য পাগলপারা হয়ে ওঠে তার মন। একদিন তিনি দিনী তাকাজায় বাহিরে বের হলেন, কিন্তু তার সঙ্গে মালপত্র ও সামান কিছুই ছিল না। তিনি মহান আল্লাহর ধ্যানে পাগলপারা হয়ে পথ চলতে থাকেন। পথ চলতে চলতে কখনো বসে পড়েন গাছের নিচে, কখনো আবার কখনো উঠে আবার পথ চলতে শুরু করেন। এভাবে চলতে চলতে এক সময় তিনি ক্লান্ত হয়ে পড়লেন। পা আর সামনের দিকে চলতে চায় না। অপরদিকে সারাদিন চলাফেরা করার ফলে তার পেটে খুব ক্ষুধা পেল। তাই তিনি ক্ষুধায় কাতর হয়ে নদীর কাছে একটি গাছের নিচে বসে পড়লেন। হঠাৎ তিনি লক্ষ্য করলেন নদীর স্রোতে একটি আপেল ভেসে আসছে। তখন তিনি ক্ষুধার তাড়নায় অতি কষ্টে নদী থেকে ফলটি উঠিয়ে খেয়ে ফেললেন। ফলে ফল ও পানি খেয়ে তার শরীর একটু চাঙ্গা হয়ে উঠল। কিন্তু তখনই তার মনে পড়ল এই ফলের মালিককে তা তো তিনি জানেন না। তাই তিনি মনে মনে বললেন, মালিকের বিনা অনুমতিতে বাগানের ফল খাওয়া তার উচিত হয়নি, কেননা এটা চুরির শামিল। এতে মহান আল্লাহ তাআলা নারাজ হবেন এবং পরকালে এর জন্য জবাবদিহি করতে হবে। এখন কি করবেন তিনি? কোথায় এ ফলের মালিককে তিনি পাবেন? তিনি এক গভীর ভাবনায় পড়ে গেলেন। হঠাৎ তার মাথায় একটা বুদ্ধি এলো, হয়তো নদীর কিনারায় কারো গাছ বা বাগান আছে, আর সেখান থেকেই ফল পড়ে নদীতে ভেসে এসেছে। খোঁজ করলে ফলের মালিককে পাওয়া যেতে পারে। এই কথা ভেবে তিনি তখনই নদীর স্রোতের বিপরীত দিকে হাঁটতে শুরু করলেন। হাঁটতে হাঁটতে তার নজরে পড়ল নদীর কিনারায় একটি আপেলের বাগানের দিকে। তিনি তখন বুঝতে পারলেন যে তিনি তার গন্তব্যস্থলে পৌঁছে গেছেন, কিন্তু সেখানে তিনি কাউকে দেখতে পেলেন না। তাই তিনি ভাবতে লাগলেন, বাগানের মালিককে কোথায় পাবো? ভাবতে ভাবতে তিনি বাগানে প্রবেশ করলেন। সেখানে খোঁজ নিয়ে জানতে পারলেন যে বাগানের মালিক একজন দরবেশ, বাগানের পাশেই তার বাড়ি। সৈয়দ মোহাম্মদ আবু সালেহ রহমতুল্লাহ আলাইহে বাগানের মালিকের সন্ধান পেয়ে নিরস্ত অবস্থায় প্রবেশ করলেন তার বাড়িতে। মালিক তাকে দেখে প্রশ্ন করলেন, কে তুমি বাবা? কিসের জন্য এখানে এসেছো?
তিনি বললেন, আমি একজন মুসাফির, আমি না জেনে ভুলে একটা অন্যায় করে ফেলেছি। এরপর তিনি আপেলের ঘটনাটি খুলে বললেন। মালিক দরবেশের বুঝতে আর বাকি রইল না যে মুসাফির লোকটি একজন বড় বুজুর্গ, কিন্তু তিনি মনের কথা চেপে রাখলেন এবং বললেন, তোমার অপরাধ ক্ষমা করতে পারি, তবে আমার একটি শর্ত আছে। সৈয়দ সাহেব তখন বললেন, বলুন কি সেই শর্ত, আমি তা যথাযথভাবে পালন করব। দরবেশ বললেন, আমার গৃহে বারো বছর মজুর হয়ে থাকতে হবে। তিনি দেনা মুক্তির জন্য তাতে রাজি হয়ে গেলেন। দেখতে দেখতে একদিন বারো বছর কেটে গেল। এবার বিদায়ের পালা। সৈয়দ সাহেব দরবেশকে ডেকে বললেন, হুজুর, আমাকে এবার বিদায় দিন। তখন ঘটল এক আশ্চর্যজনক ঘটনা। দরবেশ বললেন, আমার একটি মেয়ে আছে, মেয়েটি অন্ধ, বোবা ও বধির, তোমাকে তাকে বিয়ে করতে হবে। সৈয়দ সাহেব তখন ভাবলেন, একটি আপেলের জন্য বারো বছর গোলামি করলাম, আবার তার অন্ধ, বোবা এবং বধির মেয়েকে বিবাহ করতে হবে। এরপর তিনি আবারও ভাবলেন, এই কারণে যদি গুনাহ মাফ হয় তাহলে আমি তাই করব। সুতরাং তিনি বিবাহ করতে রাজি হয়ে গেলেন এবং দরবেশকে বললেন, আপনি বিবাহের ব্যবস্থা করুন। সৈয়দ সাহেবের এ কথা শুনে দরবেশ খুব খুশি হলেন এবং তিনি বিবাহের ব্যবস্থা করলেন। বিবাহের পর সৈয়দ সাহেব ঘরে প্রবেশ করলেন স্ত্রীকে দেখার জন্য, কিন্তু তিনি ঘরে গিয়ে যা দেখলেন তা তিনি বিশ্বাস করতে পারছিলেন না। ঘরে বসে আছে এক পরমা সুন্দরী মেয়ে। তার স্ত্রী তো অন্ধ, বোবা এবং বধির হওয়ার কথা, কিন্তু এই মেয়ে তো নিখুঁত সুন্দরী। তখন তিনি ভাবলেন কোনো রকম ওলট পালট হয়ে গিয়েছে মনে হয়। তাই তিনি তৎক্ষণাৎ ঘর থেকে বের হয়ে তার স্ত্রী সম্পর্কে শ্বশুরকে জিজ্ঞাসা করলেন। তখন দরবেশ বললেন, ওই মেয়েটি তোমার স্ত্রী, আর আমি যে অন্ধ, বোবা এবং বধির বলেছি তাও সঠিক, কেননা আমার মেয়ে কখনো কোনোদিন বেগানা পুরুষের মুখ দেখেনি, তাই বলেছি অন্ধ। দ্বিতীয়ত, তার মুখ দিয়ে কখনো অন্যায় কথা বের হয়নি, জন্য বলেছি বোবা। তৃতীয়ত, কখনো সে ভুলেও অন্যায় পথে পা বাড়ায়নি, তাই বলেছি খঞ্জ। সৈয়দ সাহেব শ্বশুরের মুখ থেকে এমন কথা শুনে তখন আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। জীবনের বারো বছরের বিনিময়ে পেলেন এক পরমা সুন্দরী স্ত্রী, আর তার মাধ্যমে মহান আল্লাহর পক্ষ হতে পেলেন এক মহাপুরস্কার। আর সেই মহাপুরস্কার হলো তাদের ঔরসজাত সন্তান বড় পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে।